নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমার এক স্পেশাল বাইক রাইডে। গন্তব্য আন্দুলপোতা, একটা ছোট্ট কিন্তু অসাধারণ গ্রাম, যেটা প্রকৃতি প্রেমীদের জন্য একেবারে আদর্শ। সকালবেলায় বাইক স্টার্ট করে রওনা দিলাম সাঁতরাগাছি থেকে। মনটা তখন একেবারে ফুরফুরে, ঠান্ডা হাওয়া আর সামনে অপেক্ষা করে থাকা প্রকৃতি, এক কথায় দুর্দান্ত অনুভূতি। আর আমার ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ ছিল, তো সেই কারণে আমি ভিডিও সাউন্ডটা অন রাখতে পারলাম না, আর আপনাদের যাতে শুনতে সুবিধা হয় সেই কারণে আমি ভিডিওর ভয়েস ওভার করে দিলাম। আমার রাইডের প্রথম গন্তব্য ছিল সাঁতরাগাছি, কারণ সাঁতরাগাছিতে আমার একটা বন্ধু অপেক্ষা করছিল, তো তার সাথে একসাথে যাওয়ার জন্য আমাকে প্রথমে সাঁতরাগাছি যেতে হয়েছিল। তো সাঁতরাগাছি থেকে NH 117 ধরে গেলাম Malancha পর্যন্ত। রাস্তাটা বেশ মসৃণ, মাঝে মাঝে ট্রাফিক থাকলেও বাইকের খুব একটা সমস্যা হয়নি। তো Malancha থেকে বাঁদিকে মোড় নিয়ে শুরু হলো আসল মজা। এই অংশটা পুরোপুরি গ্রাম্য পথ, চারপাশে খোলা মাঠ, খালের ধারে মাটির রাস্তা আর মাঝে মাঝে লোকাল মানুষের হাঁটা চলা। বাইকের গিয়ার নামিয়ে দিলাম একদম নিচে, শুধু রাস্তা না, চোখ ভরে প্রকৃতি দেখছিলাম। একটু সময় নিয়েই আন্দুলপোতা পৌঁছালাম। প্রথমেই যা চোখে পড়ল, একটা সরু রাস্তা, দুপাশে বিশাল জলাশয় আর সেই জলজলে জায়গার উপর নীল আকাশের প্রতিচ্ছবি। এক মুহূর্তের জন্য আমি থেমে গেলাম, হেলমেট খুলে শুধু বাতাসটা অনুভব করছিলাম। আসলে কিছু জায়গা থাকে যেখানে শব্দের দরকার হয় না, শুধু অনুভব করলেই চলে।
যাবো তো ওদিকে। এই হচ্ছে সেই আন্দুলপোতা যেটা ফেসবুকে ভাইরাল।
চলো বাবা, এখানে দিয়ে আছে। এইখান দিয়েই তো দিল্লি।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে যাই।
হ্যাঁ, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে। কুলার চালু হয়ে গেছে তোমার।
ওইটা কি
হ্যাঁ, এটা ওইখানে থাকতে পারে।
ওইখানে থাকতে পারে
এবার আন্দুলপোতা ঝিল কি একটা ঝিলবিল পার্ক আছে ওইদিকে।
পার্ক?
হ্যাঁ হ্যাঁ, এটা আন্দুলপোতা, এইগুলিকে এইটা ওকে বলে টুরিস্ট স্পট। এই জায়গাটা ম্যাপে দেখাচ্ছে, মানে ম্যাপে এটা মেরেছিলাম।
আরো কতটা ভিতরে ঢুকতে হবে?
যত খুশি, এটা অনেকটা দূর আছে।
দেখো, যতটা ঢুকবে ততটা ব্যাক করতে হবে।
হ্যাঁ, সে তো বটেই।
হ্যাঁ
ঠিক আছে, এবারে সেটা ভেবে চিনতে, তার উপর সূর্য তো দেখা গেল না।
ওই তো, কত লোক আসছে, লোকজন আসছে সব।
Andulpota এতটা শান্ত যে মনে হচ্ছিল আমি একদম অন্য জগতে এসেছি। চড়াই উতরাই নেই, শুধু প্রকৃতি আর নিস্তব্ধতা। এই রাস্তাগুলোর পাশ দিয়ে মাঝে মাঝে কিছু ছোট গ্রাম পড়ে। লোকজন খুব সরল। কেউ জিজ্ঞাসা করলো, ভাই কোথা থেকে আসছেন? আমি বললাম, ঘুরতে এসেছি শুধু। আপনারা গুগল ম্যাপে আন্দুলপোতা সার্চ করলেই রুট পেয়ে যাবেন। রাইডারদের জন্য এটা একটা হিডেন জেম, যেখানে এখনও বেশি ভিড় নাই, তবে কিছুদিনের মধ্যে খুব প্রচুর ভিড় হয়ে যাবে। আর যে হারে এটা ভাইরাল করা হয়েছে ফেসবুকে, আমার তো মনে হয় না যে এটা বেশি দিন ফাঁকা থাকবে বলে।
এটার জন্য এখানে আসা সানসেট।
হ্যাঁ হ্যাঁ, এইটা
ও ভাই সাব লাগছে, একটা ভিডিও তো করো।
হেভি লাগে। ওয়েট করে, হ্যাঁ এখানে এই, হ্যাঁ ওয়েট, দেখো এবার কিরকম লাগছে।
যেটার জন্য এখানে আসা, এই সানসেটটা দেখার জন্য। সত্যি সানসেটটা দেখতে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
ওয়াও।
আর এটা যে পোর্ট্রেট মোডে করছি।
হ্যাঁ হ্যাঁ তোলো না ভাই সাব।
ও এবার দুর্দান্ত লাগছে।
হ্যাঁ তো যা, ডুবেও গেল, খালি উঁকি মেরে দেখা দিল, তারপর আবার ডুবে গেল।
ধরো এটা আমি এখানে
এটা এইখানে ঢুকিয়ে দাও।
এখানে তো ঠিক আছে।
উপরটা লাগছে দেখো, আলোটা উপর দিক দিয়ে বেরোচ্ছে,
হ্যাঁ, আর ওটা ওপর দিক দিয়ে বেরোচ্ছে, সূর্য কিন্তু ডুবে গেল।
ওইখানটা গ্যাপ হয়ে আবার ওখান দিয়ে বেরোচ্ছে, আবার ওখানটা গ্যাপ হয়ে গেছে। ওই সাইডটা কি সুন্দর লাগছে।
বড্ড বেশি গাড়ি, আর এখানে এত ভিড় বলে বোঝাতে পারবো না, কারণ মানে এত ভাইরাল হয়ে গেছে, এত কিছু হয়ে গেছে, প্রচুর ভিড় এখানে। তো ভাই সত্যি ওই সানসেটটা দেখতে খুব সুন্দর লাগছে। এতক্ষণ এসেছিলাম সানসেটটা দেখতে পাইনি, তবে সানসেটটা দেখার জন্য খুব ভালো লাগলো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, ভালো থেকো, টেক কেয়ার, নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো।
দেখো কত ভিড়।
যাদের এখানে লোকাল
হ্যাঁ কাছাকাছি থেকে এসছে।
হ্যাঁ,
ও ভাই সাব,
তাহলে মাঝখানে কি চা খাওয়ার জন্য দাঁড়ানো হোক।
রাস্তার মাঝে
হ্যাঁ, রাস্তার মাঝে
সায়েন্স সিটি।
যেইখানে খুশি, wherever you want to stop. ওটা গিয়ে ফুচকা খাবে নাকি? ফুচকা খাবে?
না না ফুচকা হবে না।
আচ্ছা বন্ধুরা, এই ছিল আমার একটা ছোট্ট কিন্তু মেমোরেবল রাইড সাঁতরাগাছি থেকে Andulpota, একটা এক্সপ্লোরেশন যা আপনার মন ভালো করে দেবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমাদের কাছে এমন আরও হিডেন স্পট থাকলে আমি নিশ্চয়ই সেখানে রাইড করতে চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরে কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত চলুন রাইড উপভোগ করি, প্রকৃতির সঙ্গে আবার একবার মিশে যাই। ধন্যবাদ সবাইকে।